জিয়াউর রহমান যখন দেশের প্রেসিডেন্ট, ঠিক তখনই তারেক জিয়া স্কুলে ভাইবা দিচ্ছেন। শিক্ষকরা জিজ্ঞেস করলেন, তোমার বাবার নাম কি? তারেক শান্তভাবে বললেন, জিয়াউর রহমান। শিক্ষকেরা আবার বললেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমান? উত্তরে সে মাথা নেড়ে বলল, হ্যাঁ। তারপর জিজ্ঞেস করা হলো, তোমার সাথে কে এসেছে? সে বলল, আমার মা। বাইরে গিয়ে স্যাররা দেখলেন খালেদা জিয়া বেঞ্চের উপর চুপচাপ বসে আছেন। প্রেসিডেন্টের স্ত্রী হয়ে নিজের পরিচয় দিয়ে সামান্য সুবিধাটুকু নেননি তিনি। জিয়াউর রহমান মারা গেলে ঢাকার তাদের কোনো বাড়ি ছিল না। রাষ্ট্রীয় প্রথা অনুযায়ী প্রেসিডেন্টের পরিবারকে ক্যান্টনমেন্টে একটি বাড়ি দেওয়া হয়, নামমাত্র মূল্যে, এর চেয়ে বেশি কিছু নয়। বছরের পর বছর কেটে গেল। পরবর্তীতে সেই সাধারণ বিনয়ী রাজনীতির বাইরে থাকা বিধবা নারী খালেদা জিয়া রাজনীতিতে এলেন।
আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই। জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে।
অন্যদিকে অন্য রাজনৈতিক পরিবারে বড় হওয়া ফ্যাসিস্ট হাসিনা রাজনৈতিক ময়দানে।
জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
কিন্তু উনিশশো একানব্বইয়ে কি হলো? শেখ মুজিবুর রহমানের কন্যা হয়েও ফ্যাসিস্ট শেখ হাসিনা হারলেন সেই অরাজনৈতিক খালেদা জিয়ার কাছে। জনগণের ভালোবাসায় তিনি হলেন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী।
যতক্ষণ বেঁচে থাকব দেশবাসীকে ছেড়ে যাব না। প্রিয় দেশবাসীর প্রতি আমার আবেদন, আমাকে আপনাদের থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা হলেও বিশ্বাস করবেন, আমি আপনাদের সঙ্গেই আছি।
উনিশশো ছিয়ানব্বইয়ে বিরোধী দলের দাবি মানতে খালেদা জিয়া নিজে দাঁড়িয়ে নির্দোষীল তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করেন। তার বিপরীতে পরে ক্ষমতা গিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা সেই বিলেই বাতিল করেন, নিজের অধীনে নির্বাচন করতে চাপ দিলেন। সেখানেই দুই নেত্রীর চরিত্র পার্থক্য যেন সবচেয়ে স্পষ্ট। যমুনা সেতুর কাজ শুরু করেছিলেন খালেদা জিয়া, উদ্বোধন করলেন ফ্যাসিস্ট শেখ হাসিনা, নাম দিলেন নিজের বাবার নামে। খালেদা জিয়া ক্ষমতা ফিরে আসার পর সেটি পরিবর্তন করলেন না, কিন্তু ক্ষমতায় এসে ফ্যাসিস্ট শেখ হাসিনা বদলে দিলেন খালেদা জিয়া মেডিকেল কলেজের নাম। কেন এই প্রতিহিংসা? খালেদা জিয়ার উপর যত অন্যায়ই হোক তিনি মাথা নত করেননি, সত্যের ওপর অটল ছিলেন, মানুষের উপর আস্থা হারায়নি। আজও দেশের মানুষের দলমত নির্বিশেষে তাকে ভালোবাসে। তার মতো দৃঢ়, সহনশীল, জনপ্রিয় নেত্রী আর কোথাও নেই।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। আমার এই স্বজনহীন জীবনেও দেশবাসী আমার স্বজন।
আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুন, আর খুব শীঘ্রই যেন তিনি আমাদের মাঝে ফিরে আসেন।